নির্বাচনে হার জিত আছেই, কেউ হলফ করে বলতে পারবে না আমি সারা জীবন ভোটে জিতবই, জনগণ ঠিক করবে। সেই জন্যই তো মমতা বন্দ্যোপাধ্যায়ও হারেন, বুদ্ধদেব ভট্টাচার্যও হারেন, রাহুল গান্ধীও হারেন। সেখানে adhir ranjan chowdhury হেরেছেন, তাতে আর নতুন কি? অধীরের পরাজয় নিয়ে প্রশ্ন নয়, কে তাকে হারিয়ে সংসদে যাচ্ছেন প্রশ্ন কিন্তু সেখানেই। বাঙালির উদারতা নিয়ে প্রশ্ন নয়, প্রশ্ন বাঙালির উদাসীনতা নিয়ে। চলুন বুঝে নেওয়া যাক অধীরকে হারিয়ে বাংলা কতটা ভুল করল। অধীর কিভাবে হারলেন? আমরা জানি বহরমপুরে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে তৃণমূল দাঁড় করিয়েছিল প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠানকে। বিজেপির হয়ে দাঁড়িয়েছিলেন নির্মল কুমার সাহা। যদি বহরমপুরের রেজাল্টটা দেখি তাহলে বোঝা যাবে অধীর রঞ্জন চৌধুরীর হার কিভাবে হয়েছে। তৃণমূলের হয়ে yusuf pathan ভোট পেয়েছে 5,24,516, 37.88% ভোট। গতবারের তুলনায় 1.38% ভোট কম পেয়েছে তৃণমূল। adhir ranjan chowdhury পেয়েছেন 4,39,494 ভোট, 31.74% ভোট। গতবারের তুলনায় 13.73% কম। অন্যদিকে বিজেপি প্রার্থী নির্মল কুমার সাহা পেয়েছেন 3,71,886 ভোট, 26.86%। গতবারের তুলনায় 15.86% বেশি। বোঝাই যাচ্ছে অধীরের পুরো ভোট গিয়েছে বিজেপির দিকে, অর্থাৎ হিন্দু ভোট বিজেপি এককাট্টা করেছে, তৃণমূল করেছে মুসলিম ভোট। এই দুয়ের মধ্যে স্যান্ডউইচ হয়ে গিয়েছেন adhir ranjan chowdhury. তাছাড়াও অধীরের বহরমপুর লোকসভায় 7টি বিধানসভায় একটাও কংগ্রেস পায়নি, 6টি তৃণমূল এবং একটা বিজেপি। অর্থাৎ আগের থেকে অধীরের মাটি হাতছাড়া হয়ে গিয়েছিল। 2, তৃণমূলের সস্তার রাজনীতি। তৃণমূলের চাল ভালো ছিল, খুব সহজেই অধীরকে চেকমেট করতে পেরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু বাংলার মনে রাখা উচিত, বহরমপুরের 25 বছরের সাংসদ adhir ranjan chowdhury আর yusuf pathan সদ্য রাজনীতিতে এসেছেন, তাও গুজরাট ছেড়ে বাংলায়। অধীরকে যদি হারাতেই হতো, বাংলারই একটা ভালো মুসলিম প্রার্থীকে দাঁড় করাতে পারতেন। শুধু ক্রিকেটার বলে গুজরাট থেকে উড়িয়ে নিয়ে এসে দাঁড় করানো তৃণমূলের কাছে ভালো চাল হতে পারে, বাংলার কাছে নয়। 3, বাংলা ও বাঙালি।
yusuf pathan Gujarati হতে পারেন, গুজরাটি, কিন্তু বাংলা তার জন্মভূমি নয়। অনেক গুজরাটি আছেন যাদের বাংলাই ধর্মকর্ম। সেই রকম গুজরাটি যদি বাংলার প্রার্থী হতো কোনো অসুবিধা ছিল না, কারণ তিনি বাংলার সুখ দুঃখ বুঝতেন, বাংলার কষ্টের কথা সংসদে তুলতে পারতেন। ইউসুফ পাঠানের থেকে প্রত্যাশাই করা ভুল। নির্বাচন শেষ হয়ে যাওয়ার পর উড়ে গিয়েছেন গুজরাটে, আবার কবে আসবেন ঠিক নেই। ইউসুফ পাঠানের জয়ে বাংলার কতটা লাভ হলো জানা নেই, শুধুমাত্র তৃণমূলের লাভ হলো। Adhir Ranjan Chowdhury ও জিতলে সেই ইন্ডিয়া জোটেরই একটা সংখ্যা বাড়ত। সংসদে বলার লোক, বাংলার থেকে সংসদে বলার লোক কমে যাচ্ছে একটাই কারণ, এ রাজ্যের শাসক দল পপুলার রাজনীতির খেলা খেলে বেশিরভাগ সেলিব্রিটি সংসদে পাঠিয়েছেন, যাদের ইতিহাস, ভূগোল, রাজনীতি নিয়ে পড়াশোনা অন্তত কম। সংসদে বক্তৃতা দেওয়ার মতো সাহসও নেই। মহুয়া সৌগত রায়ের যেমন আছে, দেব, শতাব্দী কিংবা নুসরত মিমিদের নেই। এটা আমরা দেখেছি। তাদের সংসদের উপস্থিতির হারও কম। সেক্ষেত্রে yusuf pathan কতটা পারবে সন্দেহ রয়েছে। কিন্তু adhir ranjan chowdhury জাতীয় স্তরে একটা মুখ, তাকে সবচেয়ে বেশি বিজেপির বিরুদ্ধে সরব হতে দেখা গিয়েছে। তিনি বলার সাহস রাখেন, বাংলার হয়ে বলার একটা মুখ কিন্তু কমে গেল। আপনি কি বিশ্বাস করেন সংসদে অধীর রঞ্জনের জায়গায় yusuf pathan নিতে পারবেন? তিনিও অধীরের মতো মোদী সরকারের বিরুদ্ধে বাংলার হয়ে কথা বলবেন? জানান আপনার মতামত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আপনার পছন্দ আমার অনুপ্রেরণা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।